আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক সুস্থ রয়েছেন এবং সুন্দর রয়েছেন। আমি রেজন বলছিলাম, আর আপনাদের মধ্যখানে আরেকটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়ে গিয়েছি। সো ফ্রেন্ডস, ব্যস্ততার মধ্যে থাকার কারণে লফটের কি আপডেট সেটা জানতে পারছি না। নিশ্চয়ই আপনারা জানেন আমার লফটে কোন সময় কি হচ্ছে কি না হচ্ছে, ডিটেলস আমি কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদের জানানোর চেষ্টা করি, কিন্তু বর্তমানে সেটা সম্ভব হচ্ছে না, কারণ আমি ব্যস্ততার মধ্যে রয়েছি। আমার মাদ্রাসার জন্য আমাকে ছুটতে হচ্ছে, যার কারণে আপনাদের মধ্যখানে আপডেট আমি দিতে পারছি না। বর্তমান লফটের কী অবস্থা, কত পেয়ার বেবি রয়েছে, কত পেয়ার ডিম রয়েছে, কোন কবুতরের কী অবস্থা, এটা কিন্তু জানাতে পারছি না, কারণ আমি একটু ব্যস্ততার মধ্যে আছি। আপনারা সবাই জানেন যে আমি মাদ্রাসা করছি, আর এর পিছনে একটু আমার শ্রম দিতে হচ্ছে। আলহামদুলিল্লাহ, যদি তাহলে রহমত করে হয়তো বা রমজানের আগে আমাদের মাদ্রাসাটা দাঁড়িয়ে যাবে। সবাই দোয়া করবেন আমাদের মাদ্রাসার জন্য। আর এই ভিডিওটি করতেছি মূলত আপনাদেরকে একটি সুখবর দেওয়ার জন্য। আপনারা যারা আমাদের কাছ থেকে রেসিং পিজনের বেবি যারা নিচ্ছেন বা নিবেন ভাবছেন, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি আপনাদের সুখবর দিতেছি। আর সেটা হচ্ছে যে আমি আবার নতুন কিছু লাইনের রেসিং পিজন কালেক্ট করছি, 3 থেকে 4 পেয়ার। এই ভিডিওটি করতেছি এজন্য যে আমি যেহেতু এখন রেসিং পিজন কালেক্ট করব, কোন লাইনের কবুতর কালেক্ট করছি বা কী কালেক্ট করছি এ বিষয়গুলো আপনাদের জানানো উচিত মনে করি, কারণ আপনারা আমার পরিবারের সদস্য, আপনারা আমার সাবস্ক্রাইবার, আপনারা আমার ভাইয়ের মতো। সুতরাং কোন সময় কি করছি কি না করছি এ বিষয়গুলো অবশ্যই জানানো জরুরি। এজন্য এখন এটা আমি কনফার্ম হয়েছি, আলহামদুলিল্লাহ আমি সিদ্ধান্তে পৌঁছাইতে পারছি যে 4 পেয়ার রেসিং পিজন আমি কালেক্ট করবো। আর আপনারা সবাই জানেন যে 4 পেয়ার রেসিং পিজন কালেক্ট করতে গেলে কত টাকার দরকার, কত টাকার দরকার নিশ্চয়ই আপনি এটা অনুধাবন করতে পারছেন, নিশ্চয়ই আপনি অনুমান করতে পারছেন। সো যাই হোক, আল্লাহ তাআলা যদি রহমত করে ইনশাআল্লাহ 10 থেকে 15 দিনের মধ্যে আমাদের লফটে নতুন কিছু কবুতর দেখতে পারবেন, নতুন লাইনের কিছু কবুতর দেখতে পারবেন। মাশাআল্লাহ খুবই সুন্দর কালারের কিছু কবুতর দেখতে পারবেন, যেগুলো রেসে, যেগুলা টস ছাড়িতে, যেগুলো আপনার ভালো ফ্লাইং আমাদের উপহার দিবে, সেই ধরনের কবুতরই কিন্তু আমরা কালেক্ট করছি। এবং আগের চেয়ে আরও ভালো লাইনের কিছু কবুতর আমরা নিয়ে আসছি আমাদের লফটে, যদি আল্লাহ তাআলা রহমত করে ইনশাআল্লাহ। সো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা রেসিং পিজনের বেবি নিতে চাচ্ছেন তাদের জন্য সুখবর, আপনারা ইনশাআল্লাহ পরবর্তীতে এইসব কবুতরের বেবি ইনশাআল্লাহ পাবেন। আপনারা জানেন আমাদের লফটে যেসব কবুতরগুলো থাকে সেই সব কবুতরের বেবি কিন্তু আপনাদের কাছে পাঠানো হয়। আপনারা যারা আমাদের কাছ থেকে রেসিং পিজনের বেবি নেন, ডিমের কী অবস্থা, মানে আপডেট কিন্তু সবসময়ের জন্য ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করি যে আপনারা কোন পেয়ারে বেবি নেবেন, কোন পেয়ার ডিম দিচ্ছে, কোন পেয়ার আপনার বেবি করছে, বেবি কবে ফুটবে, ডিটেলস কিন্তু আপনারা জানতে পারেন। কিন্তু রিসেন্টলি সম্ভব হচ্ছে না, এর পিছনে কারণ হচ্ছে ওই যে বললাম মাদ্রাসা করছি, ব্যস্ততার মধ্যে থাকার কারণে আপডেট আমি দিতে পারছি না, অনেক ফোন আমি রিসিভ করতে পারছি না, যার কারণে দুঃখিত। সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আপনারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করলে ইনশাআল্লাহ আশা করা যায় যে আমি আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তারপরেও ব্যস্ততা, আমি নিজে পড়াই, আমার অনেকগুলো ছাত্র আছে, তাদের পড়াইতে হয় এবং নিজের কাজ রয়েছে, এক কথায় খুবই ব্যস্ততার মধ্যে আছি। তারপরেও আপনাদের মধ্যখানে দুই একটা ভিডিও দেওয়ার চেষ্টা করি, যাতে করে আপনাদের সঙ্গে সম্পর্ক আরও সুন্দর থাকে। সো যদি চোখের আড়াল হয়ে যায় সেক্ষেত্রে মনেরও আড়াল হয়, চোখেরও আড়াল হলে মনেরও আড়াল হয়, এ কথা সত্য কি জানি না, চোখের আড়াল হলে মনেরও আড়াল হয়, এ কথা সত্য কি জানি না। চোখের আড়াল আমি হয়ে গেছি, বেশ কিছুদিন ভিডিও দিতে পারছি না, আপনাদের মনের আড়াল করেন না প্লিজ। সো সাবস্ক্রাইবকে পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থাকেন, সুন্দর থাকেন, এই দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।